কবুতর শুধু পরিষ্কার করে নিলেই হয় না, এরপরেও কিন্তু অনেক ছোট ছোট মানে ইয়ে থাকে, এই ফোড়া থাকে, যেগুলো একটু পুড়ে নিতে হয়। তো হাঁস বলেন, মুরগি বলেন, আর এই যে কবুতরের বাচ্চা বলেন, যেটাই বলেন না কেন, সেটা আগে পরিষ্কার করে নিয়ে গরম পানি দিয়েই করেন আর এমনিতেই করেন। কবুতরের বাচ্চা অবশ্যই গরম পানি দিবেন না, এমনিতেই অনেক সফট। তো টাটকাটাই জবাই করার পরে হাত দিয়ে খুব সুন্দর তার ছোট ছোট ওমগুলো উঠে যায়, আর যে দুই একটা ওম থেকেই যায় এই যে এরকম ফোড়ার মতো। তা আজকে চারটা কবুতরের বাচ্চা জবাই হয়েছে। আর এই তো ইলিশ মাছের লেজার মাথা, সাথে এক পিস মনে হলো অল্প হয়ে গেছে, তাই এক পিস মাছও দিয়ে দিলাম। সব বের করে রেডি করে নিচ্ছি দুপুরে রান্নার আয়োজন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আমার পাখির ঘরে। তো আজকে রান্না কি কি থাকছে আর কি কি সব রেডি করে নিচ্ছি সব কিছুই দেখিয়ে দিব। তো এই তো পুঁইশাক নিয়ে এসেছিল। আর পুঁইশাকের সময়ে যখন মানে পুঁইশাক তো সারা বছরে পাওয়া যায়, কিন্তু সিজন যখন তখন কিন্তু আমার লাল পুঁইশাকটাই বেশি ভালো লাগে। আর এই যে মাটির হাঁড়ি দেখাইতেছি, এখানে রান্না করব দম বিরিয়ানি। তো আমার ছেলে ছেলে বউ ওরা আসছে না, মানে ওরা না আসলে তো বাসায় মানে রৌনক হয় না। তো ওরা আসলে এখানে আমি রান্না করব, যেটা ওরা খেতে চায়, খাসি কিংবা গরু যেটা দিয়ে খেতে চায় সেটা দিয়ে তৈরি করব। আর এই মাটির হাঁড়িটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো শাক পাতা সব কুটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে ক্যামেরা অফ ছিল, কারণ এত কিছু আসলে করা সম্ভব হয়ে ওঠে না, একা হাতে ভিডিও করা এবং এডিট করা, আবার ভয়েস মেক করা, সব কিছু একা হাতে যেহেতু। তো সব রেডি করে নিয়েছি। এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আদা রসুন ছেঁচে আমি একবারে তেলের সাথে হালকা করে ভেজে নিব না, সব একে একে মশলাগুলো দিয়ে কষিয়ে নিব। তো ওই যে পাশে দেখতেই পাচ্ছেন রসুন যে থিতা করেছি, রসুনের বোটাটা কিন্তু এখনও রয়েই গেছে, ওটা একটু চামচের মাথা দিয়ে তুলে ফেলে দিতে হবে। তো যাই হোক, আমি এখন সেই ইলিশ মাছের লেজা মাথা আর পিসটা দিয়ে দিলাম। এর সাথে একে একে রান্নার যে মানে রেগুলার মশলা আমরা গুঁড়া খাই সেগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, লবণ, ধুনা, জিরা পরিমাণ মতো দিয়ে এখন একটু কষিয়ে নেব আর কি। আর তেলটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ আমার শাক কিন্তু এখানে আজকে আমি পুরা পঞ্চাশ টাকার যে একটা ইয়ে পাওয়া যায় সেই পুরা শাকটায় কেটে নিয়েছি। যে কোনো শাকই আমার ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, যদিও কালকে বিকালে নিয়ে আসছে। সারা রাত আমি কিন্তু বাইরে বারান্দায় রেখে দিয়েছিলাম, এই জন্য সকালে রোদ উঠে এসেছে, কিন্তু আমার আর দরজা খুলে যে শাকটা ভিতরে নিব এটা আর মনে নেই, তাই একটু নেতিয়ে গেছে, দেখতেই পেলেন। তো সব কিছু অ্যাড করে দিলাম। এর সাথে যে আমি কবুতরের মাংস রান্না করব তাই মাংস গরম মশলাগুলো নিয়ে নিয়েছি, একটু দারচিনি, লং, এলাচি, গোলমরিচ, তারপরে হলো কি বলে ওটা সাদা এলাচ, সব একটু ছেঁচে রেখেছি, সেখান থেকে এক চিমটি দিয়ে দিলাম। এই মাসে এই যে এই পুঁইশাকের রান্নাটার মধ্যে একটু গরম মশলা দিলে ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে, না দিলেও চলে। তো এই তো পুঁইশাকটা কেটে নিতে কিন্তু আজকে আমার মানে প্রায় অনেক সময় লেগেছে। তো এখন বাজছে কিন্তু পৌনে একটা। তো রান্না আমাদের যতই আগে রান্না করি আর পরে রান্না করি না কেন, রান্না খাবার খেতে খেতে তিনটা সাড়ে তিনটার আগে হয় না, কারণ এক এক করে সবাই বাসায় ফেরে, আর আমি একা হাতে যেহেতু সব কাজ করি, তো রান্নাটাই শুধু না, রান্না শেষ করে আমার ঘরের আনুষঙ্গিক কাজগুলোও দেখতে হয়। সব করে গোসল করে নামাজ পড়ে ভাত খেতে খেতে আমার ঠিক আসরের মানে ওয়াক্তই হয়ে যায়। তো কি আর করা, যেটা অভ্যাস হয়ে গেছে বা যেটাই সুবিধা মনে হয় সেটাই করি। তো এই তো মাছটা ভালো করে কষিয়ে নিয়ে শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে তো নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিলাম। আর আমার এই ইলেকট্রিক ফ্রাই প্যানটা এত মজা লাগে রান্না করতে, শুধু দিতে দেরি, রান্না হইতে সময় লাগে না। তো এই জন্যই আমি দেখা যায় বেশি রান্না থাকলে বা দেরি হয়ে গেলে আমি ফ্রাই প্যানটাতেই বেশি রান্না করার চেষ্টা করি। তো শাকটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসের চুলে দিয়ে দিয়েছি আরেকটা ফ্রাই প্যান, সেখানে বেশ খানিকটা পেঁয়াজ আর একটা আস্ত রসুন, দেশি রসুন আমি এখানে মানে বাকলাগুলো ছিলে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর রসুন হালকা একটু বাদামি রং আসলে এর সাথে এক এক করে আমি সব মশলা দিয়ে দিব। তো গরম মশলা যে একটু মানে ইয়ে করে ছেঁচে রেখেছিলাম, একটুখানি শাকের মধ্যে দিয়েছি, বাকিটুকু দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর কবুতরটা এই যে দুইটা কবুতর কেটে এখানে রেখেছি, আর বাকি দুইটা কবুতর কিন্তু আমি আর ওটা সেকি নাই, ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। যেদিন রান্না করব বের করে বরফটা ছেড়ে নিয়ে গাটা মুছে আবার সেকে নিয়ে কেটে নিব। এই জন্য এইভাবেই আমি কবুতর রাখি। আর মাংস করে রাখলে দেখা যায় যে বেশি দিন মাংস স্বাদটা কেমন যেন হয়ে যায়, যদিও বেশি দিন যাবে না, কারণ বড় জোর তিন থেকে চার দিন পরে আবার এই মাংসটা রান্না হবে। এই তো সব কিছু একসাথে করে নিয়েছি, হলুদ মরিচের গুঁড়া সব একসাথে করে একটা পেস্ট তৈরি করে নিলাম। সাথে কিন্তু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। তো সব সহকারে এখন এভাবে কষিয়ে নিব। তো মাংস মাছ রান্না করা যে যার কাছে যেমন লাগে সেরকম, আমিও যে সব সময় একইভাবে একই রকম করে বা এই যে আজকে যেভাবে রান্না করছি এভাবে যে প্রতিদিন রান্না করি তাও কিন্তু না, যখন যেভাবে মনে চায় বা মনে হয় বা যেভাবে চলে আসে সেভাবেই করে নিই। তো পেঁয়াজটা অনেক সময় দেখা যায় সব একসাথে, এটাই বেশি হয়, সব একসাথে ভালো করে মেখে তারপরে বসিয়ে দিই। তো এই তো মাংস কিন্তু আমি ভুনা ভুনা করে নিয়েছি, জাস্ট ছোটো একটা আলু দিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না খাবার এই ছিল আমাদের, যেটা হলো আমার মানে নিজের হাতে তৈরি কবুতরের গোশ আর হলো লাল পুঁই শাক দিয়ে ইলিশ মাছের লেজ আর মাথার কি বলবো ওটাকে ভাজা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, শুভ দুপুর।